হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? study abroad documentation প্লেলিস্টের আজকে নতুন আরেকটা ভিডিও। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে recommendation letter আমাদের নিজ নিজ কলেজ বা ভার্সিটি থেকে তুলতে হবে। বাংলাদেশের থেকে যারা বাইরে পড়তে আসবা, সেটা হতে পারে এনি কান্ট্রিজ অথবা italy, যেটাই হোক, সেই ক্ষেত্রে আমাদের কলেজ থেকে recommendation letter তুলতে হয় প্রিন্সিপালের কাছ থেকে এবং সাবজেক্টিভ টিচারের কাছ থেকে তুলতে হয়। তো যারা যারা গ্রামের কলেজের দিকে পড়ো, সব কলেজে ইংলিশে ফরম্যাটটা থাকে না, যে জন্যই আমার এই ভিডিওটা বানানো। তো আমি এখন স্ক্রিন শেয়ার দিচ্ছি, তুমি জাস্ট আমার স্ক্রিনটা ফলো করো, আমি টোটাল ডিটেলসটা বলে দিচ্ছি।
গাইস, প্রথমত যারা যারা বাংলাদেশ থেকে মাস্টার্স করতে বিদেশে যাবে তারা ব্যাচেলর্সের ক্ষেত্রে recommendation letter নিজ নিজ ডিপার্টমেন্টের প্রফেসরের কাছ থেকে নিবে। আর যারা যারা হচ্ছে ব্যাচেলর্স করতে যাবা তারা তারা হচ্ছে এইচএসসি কমপ্লিট করার পর নিজ নিজ কলেজে গিয়ে যাবা। আমি এখানে ব্যাচেলর্স করতে যারা যাচ্ছে তাদের ক্ষেত্রে দেখাচ্ছি যে কলেজ থেকে কিভাবে recommendation letter আনতে হয়, আর সেম প্রসেসে বা সেম টেমপ্লেট ফলো করে মাস্টার্সের ক্ষেত্রেও আনা যাবে। তো এইখানে প্রথমত বাংলাদেশে যারা যারা বিভিন্ন প্রকার গ্রামের কলেজে পড়াশোনা করো, যারা গ্রামের কলেজে স্পেসিফিক্যালি ভালো একটা ফরম্যাট থাকে না বা অনেক কলেজে ফরম্যাটই থাকে না যে কিভাবে দিবে, তো এর জন্য আমি একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট দেখাচ্ছি। আমি নিজে আমারটা দেখাচ্ছি, আমি যেহেতু নটরডেম কলেজে পড়াশোনা করেছি তো আমার ফরম্যাটটাই আমি দেখাচ্ছি তোমাদেরকে। আমি দুইজন সাবজেক্টিভ টিচারের recommendation letter দেখাবো এবং কলেজের প্রিন্সিপালের recommendation letter টা দেখাবো। সেম ওয়েতে তোমরা বানাতে পারবে, সেম টেমপ্লেট। এইখানে যে বোল্ড করা লেখাগুলো আছে এইগুলোতে জাস্ট নিজের ডিটেলস বসবে এবং কলেজের নামের জায়গায় তোমাদের নিজের কলেজের নাম বসবে। এই যে এখানে যে কলেজের যে প্যাডটা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের নিজ নিজ কলেজের যে প্যাডটা সেই প্যাডের উপর প্রিন্ট হবে। এবং অবশ্যই লক্ষ্য রাখবে তোমরা যে স্যারের কাছ থেকে বা ম্যামের কাছ থেকে আনতেছো তার সিগনেচার ডেট থাকবে এবং কলেজের একটা সিল থাকবে। তো আমরা চলো শুরু করি। তো প্রথমে আমি এটা নিয়েছিলাম হচ্ছে আমাদের বায়োলজি ম্যামের কাছ থেকে, ওনার নাম হচ্ছে তানিয়া আফরিন ম্যাম। তো আমি ফরম্যাটটা পরে দেখাচ্ছি এবং বুঝিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু জেন্ডার নিউট্রাল, মানে হচ্ছে তোমরা যদি মেয়ে হয়ে থাকো তাহলে এখানে সব সকল জায়গায় যেখানে যেখানে হি আছে বা হিস আছে ওই জায়গায় শি হবে বা হার হবে, এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে, ভুল যেন না হয়। To whom it may concern, এখানে দেখো নেমের জায়গায় এখানে তোমার নিজের নাম হবে, ফাদার্স নেম এখানে তোমার বাবার নাম দিবা, এখানে মায়ের নাম দিবা, এখানে কলেজ রুল দিবা, তারপরে হচ্ছে এখানে সেশন দিবা, তারপরে এইচএসসির জায়গায় এইচএসসি থাকবে, কত সালে পরীক্ষা দিয়েছো এখানে সাল দিবা, তারপরে কোন বোর্ডের অধীনে দিয়েছো এখানে নিজেদের নিজেদের বোর্ড দিবা এবং তোমার H S C roll number registration number দিয়ে দিবা, সায়েন্স গ্রুপ হলে সায়েন্স, আর্টস, কমার্স যেখান থেকে হয় ওইটা দিবা। দেন জিপিএ কত, জিপিএ ফাইভের মধ্যে তুমি কত পেয়েছো। আর যদি তোমরা মাস্টার্সে আসতে চাও তাহলে কিন্তু এখানে সিজিপিএ ফোরের মধ্যে তোমরা কত পেয়েছো এটা। তারপরে যেখানে তোমাদের নাম, তারপরে হচ্ছে বায়োলজি ক্লাসেস মানে যে টিচারের কাছ থেকে আনতেছে ওই সাবজেক্টিভ টিচারেরটা। তারপরে নটরডেম সায়েন্স ক্লাবে আমি ইনভলভ ছিলাম, এখানে তোমাদের নিজ নিজ কলেজে যদি সায়েন্স ক্লাব থাকে সেটা ইনভলভ হলে এটা লেখা থাকবে। এটা একটা ইসিএ হতে পারে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস।
তারপর এখানে কি লেখা হয়েছে দেখো, he intends to acquire bachelors from abroad, সে বিদেশ থেকে ব্যাচেলার্স ডিগ্রি পড়তে চায়। এখানে যদি তোমরা মাস্টার্স আসতে চাও এখানে মাস্টার্স ডিগ্রি ফ্রম অ্যাব্রোড হবে। সেম ফরম্যাট সব ঠিকঠাক থাকবে। তারপরে এই যে এখানে লাইনটা দেখো, he hails from a respectable Muslim family. এখানে তোমাদের ধর্ম যদি খ্রিস্টিয়ান হয়, বুদ্ধিস্ট হয়, ক্যাথলিক হয় বা হচ্ছে হিন্দু হয়, যেটাই হয় সেখানে এই রিলিজনের জায়গায় এটা বসাইতে হবে। তারপরে তোমাদের টিচারের নাম, কোন ডিপার্টমেন্টের, কলেজের নাম, তার কন্ট্রাক্ট নাম্বার এবং হচ্ছে ইমেল অ্যাড্রেস অবশ্যই অবশ্যই থাকতে হবে। যদি কোনো গ্রামের কলেজের স্কুলের টিচারদের যদি ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস না দিতে চায়, ইন that case তোমাদের যে কলেজের নাম্বার এবং ইমেলটা আছে ওইটাই দিয়ে দিবা, সাইন দিবে, ডেট দিবে, তারপরে হচ্ছে এখানে সিল বসাবে। সেম ওয়েতে আমরা পরের স্লাইডে চলে যাই। আসো পরের স্লাইডে এখানে আমি কেমিস্ট্রি টিচারেরটা উপরে যা যা ছিল সেম, আমি দ্বিতীয়বার বারবার বলে সময় নষ্ট করবো না তোমাদের। সেম ওয়েতে উপরে সব তথ্য বসাবা, কেমিস্ট্রি স্যারেরটা এর জন্য কেমিস্ট্রি, রিলিজিয়নের জায়গায় যার যারটা বসাবা, ইয়ার সাল যা যা আছে। আর এখানে ওনার নাম এবং হচ্ছে ইমেল অ্যাড্রেস থাকবে, ওনার সিগনেচার থাকবে, ডেট থাকবে এবং কলেজের সিল থাকবে। এই দুটো ছিল সাবজেক্টিভ টিচারের কাছ থেকে recommendation letter. এখন আমরা জানবো প্রিন্সিপাল স্যারটা কিভাবে হয়। প্রিন্সিপাল স্যারটা একটু ভিন্ন হয়, কারণ প্রিন্সিপাল স্যার তো আমাদের স্পেসিফিক কোনো সাবজেক্ট পড়ায় না, সব পড়ি। This is to certify that Faisal, এখানে তোমাদের নিজেদের নাম, বাবার নাম, মায়ের নাম, তারপরে কলেজ রুল এখানে বসাবা, তারপরে হচ্ছে সেশন দিবা, তারপরে এইচএসসি কত ব্যাচ দিবা, কোন শিক্ষা বোর্ড দিবা, H S C roll number, H S C registration number, H S C group, science নাকি আর্টস নাকি কমার্স এখানে বসবে, তারপরে জিপিএ কত এইভাবে দিবা। তারপর হচ্ছে কি he intends to acquire bachelors from abroad, এটা যারা ব্যাচেলার্স করতে আসবে তাদের। মাস্টার্সের ক্ষেত্রে এখানে মাস্টার্স বসবে এখানে সব। তারপরে যেখানে আবার মুসলিম ফ্যামিলি, এই জায়গায় হিন্দু হলে হিন্দু, বুদ্ধ হলে বুদ্ধিস্ট, খ্রিস্টিয়ান হলে খ্রিস্টিয়ান, এইভাবে যেটা হবে সেটা। তারপরে এখানে প্রফেসরের সেম ওয়েতে প্রফেসরের নাম্বার থাকবে, মেল অ্যাড্রেস থাকবে, সিল থাকবে, সিগনেচার থাকবে এবং কলেজ সিল। সেম ওয়েতে আমরা বানিয়ে ফেলবো। তো তোমরা এই তিনটাকে টেমপ্লেট হিসেবে ইউজ করে এভাবে তোমরা নিজ নিজ কলেজে যদি প্রিন্ট আউট করে নিয়ে যাও বা কম্পিউটারে যে কোনো একটা দোকান থেকে নিজেদের তথ্যগুলো বসায় কলেজে নিয়ে যাও, বলো যে এভাবে বানিয়ে দেন, তাহলে তোমরা বানিয়ে নিতে পারবা খুবই সহজে।
আমরা স্ক্রিন শেয়ার থেকে কিন্তু দেখে গেলাম ফরম্যাটটা, তোমরা সেম ওয়েতে এভাবে বানাবে। আর বানানোর পর সেগুলাতে প্রিন্সিপাল স্যারের বা সাবজেক্টিভ টিচার সাইনগুলো থাকবে।